বাম সংগঠন মিলে বা 9টা বাম সংগঠন মিলে, এখন ভুলে গেছি, একটা প্রার্থী দেওয়া হলো। আমরা সবার কাছে গেলাম, সবাই আমাদেরকে বললো ভোট দিব, কারণ আমরা সোকল ভালো ছাত্র ভালো ছেলের দল। কিন্তু আমরা দেখা গেল যে নির্বাচনে সেখানে দাঁড়াইছিলেন জনাব হারুন মোল্লা, ডক্টর কামাল হোসেন নৌকা থেকে, হারুন মোল্লা বিএনপি থেকে, এবং আমরা বাম গণতান্ত্রিক জোটের হয়ে গিয়ে হাতুড়ি মার্কা সেখানে গিয়ে আমরা এটা ভোট চাইলাম। আমরা আমাদের কেন্দ্রে ঠিক 43টা ভোট পাইছিলাম কবির ভাই, যদিও সবাই আমাদেরকে কথা দিয়েছিলেন আমাদের বাবা চাচারাই আমাদেরকে ভোট দিবেন, যেই 43 জন আমরা এটা করতাম সেই 43টা ভোটই আমরা পাইছিলাম। এবং তারা সবাই কিন্তু বলছিল যে আমাদের প্রার্থী ভালো, ডক্টর কামাল হোসেনের কোনো আশা নাই, হারুন মোল্লার তো আমরা চিনি না, কিন্তু দিয়ে নাই কিন্তু একজন ভোট।
আচ্ছা, 43 ভোট অনেক ভোট পেয়েছেন
না, আমরা 43 জনই করতাম, পুরো সংগঠন 43 জনই, একটা ভোট আমরা আনতে পারি নাই অন্য মানুষ থেকে,
আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে তাহলে বাম, এটার অর্থ আমরা নানান ভাবে দেখতে পারি, অন্তত দুভাবে তো দেখতে পারি।
একটা ভোট আনতে পারি নাই।
এইটার জন্য কি জনগণ আমাদেরকে কেন ভোট দিল না এর জন্য দায়ী করব, নাকি জনগণকে আওয়ামী লীগ বিএনপির চাইতেও বেশি করে আমরা অ্যাপিল করতে পারি না, কোথাও একটা ভুল আমাদের আছে, সেই দিকে আমরা নজর দিব। এটা একটা সিদ্ধান্ত নেবার ব্যাপার। দ্বিতীয়ত হচ্ছে আপনি আর আমি যদি সারাদিন তত্ত্ব কচকচলাই তাদের পক্ষেও বলি, আর তার যে দৈনন্দিন সংগ্রাম, সেই দৈনন্দিন সমস্যার মধ্যে ওই পাড়ায় আমার উপস্থিতি না থাকে, তাকে যদি সারা জীবন তার পাশে না দাঁড়ানোর আপনার সংঘ শক্তি না থাকে, তাহলে এই বিশ্বাস অর্জন করতে সময় লাগে। এটা সাধারণ মানুষের দোষ নয়, এটা বামপন্থার সীমাবদ্ধতা। কারণ হচ্ছে ওই যে একটা কথা আছে, ওই আপনার জ্যাক রুশোর, জেনারেল will never এর, সাধারণ যে ইচ্ছা, কালেকটিভ will, এইটা আসলে কখনোই ভুল করে না। আপনি লক্ষ্য করুন বাংলাদেশের ইতিহাস নিয়ে রুশোর তত্ত্ব এই বিষয়ে আরো অনেক বেশি করে নতুন করে প্রমাণ করা যায়। আমাদের ইতিহাসের বাক গলিতে জনগণ তার এই যে হয়তো অক্ষর চেতনা ছাড়া রাজনৈতিক চেতনায় সমৃদ্ধ থেকে যে সিদ্ধান্তগুলি গ্রহণ করেছে, ঠিক তার অন্যটা হলে কি হতো, দেখবেন যে রাইট সিদ্ধান্তই নেয়, সেখানে আমরা যে ওখানে পৌঁছাতে পারি না, আমাদের ভাষাটাও তো এখনো ঠিক নাই।
ওকে,
আমি যে তো বামপন্থার একটা আনরিপেন্টেন্ট লেফটিস্ট, কিন্তু এই আমি যে মুৎসুদ্দি শব্দ বুঝতে আমার নিজের বহু বছর লাগছে। হ্যাঁ,
না না, that's so true. মানে আসলে এখানের মধ্যে আমাদের না, সেটা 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 সে ভাষা বদলাইতে হবে, বলা বক্তব্য পাশে থাকতে হবে।
ভাষাটা বদলাতে হবে, তাদের পাশে থাকতে হবে
এটা একদমই খুবই গুরুত্বপূর্ণ কথা বলেছেন। করবে আমরা আসছি পরে, মানে এই যে অর্থনৈতিক নানা প্রশ্নে, কিন্তু আমরা দর্শকদের কাছে একটু প্রশ্ন করেছিলাম যে বাংলাদেশের সাংবাদিকতায় বর্তমান অন্তর্বর্তী সরকারের কোনো হস্তক্ষেপ নেই, প্রধান উপদেষ্টা প্রেস সচিব জনাব মোহাম্মদ শফিকুল আলমের এমন অবস্থান বা এমন বক্তব্য সঠিক বলে মনে করেন কিনা? শতকরা 62 ভাগ মনে করছেন সঠিক, শতকরা 38 ভাগ মনে করছেন সঠিক না। 99,000 দর্শক ভোট দিয়েছেন। করবে এইটা নিয়ে কি আপনি একটু মন্তব্য করবেন? আপনি মানে আপনার টেকটা একটু বলবেন যে আমরা 99,000 দর্শকের ভোট আছে এখানে।
নিশ্চয়ই। না, 99,000 মানুষ মানে তো অনেক মানুষ, অনেক, এত অল্প সময়ের তাদের
জি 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 জি, একদিনের কম সময়ে এটা ওপেন ছিল, এখন বোধহয় আরেকটু বেড়েছে। জি জি ভাই।
আচ্ছা আচ্ছা, আমার এই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আসলে বাংলাদেশে সম্ভবত সবচেয়ে ভুল ব্যক্তি আমি। কেন আমি বলছি আপনাকে, এই 5ই অগাস্টের পরে প্রচুর বিদেশি সাংবাদিক এসছে, আমাকে জিজ্ঞাসা করেছে এই আগে তুমি কেমন ফিল করতে, এখন কেমন তুমি ফিল করো। আমি বেশ কয়েকজন এডিটরের কাছে তাদেরকে হলো গোপনে নাম ঠিকানা দিয়ে পাঠিয়েছি। কেন? যে সাংবাদিকতার মধ্যে উপরে বিরুদ্ধে গণতন্ত্র পরায়ণ সাংবাদিকতার, জনস্বার্থ পরায়ণ সাংবাদিকতার উপর সারা পৃথিবীতে বিভিন্ন মাত্রায় বিভিন্ন ধরনের চাপ থাকে। এইটা এই পেশার একটা আনুষঙ্গিক ব্যাপার, আমরা যেটাকে বলি যে Professional Hazard, collateral damage, এটা থাকেই।
Collateral damage.
প্রশ্নটা হলো সেই চাপের কাছে যদি আপনি নতি স্বীকার করেন, হ্যাঁ, এবং সেই চাপটা চলে গেলে যদি আপনি আবার স্বাধীনভাবে কাজ করতে পারেন, এইরকম অভিজ্ঞতা যাদের, তারা এই প্রশ্নের সঠিক উত্তর দিতে পারবে। আমার জন্য এক সমান। কেন? আমার উপর যতদিন আমি সম্পাদক ছিলাম, হয়েছি, প্রত্যেকটা সরকার প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে আমার উপর চাপ এসছে। আমার সহকর্মীদের সততা এবং সাহসিকতার কারণে, নিজের কমিটমেন্টের কারণে ওইটা আমি মানি নাই, তার জন্য সাফার করতে হয়েছে।
না, আমি মাঝখানে একটা কথা বলতে চাই। আমি বাংলাদেশে এসে আপনার ইন্টারভিউ করেছিলাম এবং আপনাকে আমি প্রশ্ন করেছিলাম যে আওয়ামী লীগের আমল তখন, যে আপনাকে মানতে হয় না, বাকি সবার কেন মানতে হয়? আপনি আমাকে অনুজ হিসেবে একটা সাজেশন দিয়েছিলেন যে আপনি আপনার